কিরে সুমি?
কি ব্যাপার, তুমি এই জায়গায় কেন?
আরে কেন আইছি বোঝস না?
কেন আইছিস বুঝোস না? আমার তো বুঝা লাগবো না, এন থেকে যাও। যেন যাবো হ্যাঁ নি পিছে পিছে আইবো।
আরে শোন, আরে পিছে পিছে কি আর সাধে আহি, এত রাগ করস কেন?
না রাগ করবো না, একলে ওনার লাগে মিষ্টি মিষ্টি কথা কইব।
তোর স্বামী বলে 3 দিন পরে আইব দেশে রে।
হয় তোমার এত খোঁজ খবর নেওয়া লাগবো কে কও দেখি?
আমি তোর স্বাস্থ্য ভাই দেখে তো খোঁজ খবর রাখি। শোন, আরে শোন, যেহেতু তোর স্বামী 3 দিন পরে আইব, তুই যদি চাস 3 দিন পরের কাজটা 3 দিন আগেই করতে পারবি।
চাস্তো ভাই দিয়ে খোঁজ খবর নাই। কি 3 দিন আগ পরের কাজটা 3 দিন আগেই করুম, আমার তো আগে করা লাগবে না, বুঝো না? আমার স্বামী যখন আইবো তখনই ওই কাজটা করুম, তার আগে কোনো কাজ নাই আমার, বুঝছো?
আরে দেখ, এই যে তুই স্বামীর কথা কইতাছস, এই স্বামীর অপেক্ষায় বইয়ে থাকতে দেখতে তুই তো তাকাই দেখ তোর ডাবগুলা কিরম শুকিয়ে যাইতেছে।
শোনো, আমার গাছের ডাব গাছেই ভালো আছে, বুঝছো? শুকাই যাইতাছে না, ওইটা আরো তাজা হইতাছে। ফালতু কথা কম কইও।
শোন, যে কোনো জিনিস মনে কর যে নারকেলের কথা বলি না, ডাব এটা যদি শুকিয়ে ঝুনে হয়ে যায় না, তখন মজা পাইব না, তুইও মজা পাবি না, তোর স্বামীও মজা পাইব না।
জুনা নারকেল আবার খাইতে মজা, ওটা তুমি জানো, তুমি জানোই না, জীবনে খাও নাই তাই।
না, তুই যদি আমার দেশ, তাহলে আমি এমন ভাবে চাপমু আর এমন ভাবে চুষমু আর এমন ভাবে আদর করমু।
এই উল্টা পাল্টা কথা কইবে না, চাস্তো ভাই আছে, চাস্তো ভাইয়ের মতো থাকো, এন থেকে যাও দেখি। খালি ফাইজলামি করো তুমি এনাইয়া না।
আচ্ছা ঠিক আছে, তোর ডাবের কথা বাদ দিলাম, তাহলে তোর নিচতলায় তোর কোনো সমস্যা নেই, তাহলে ওইটা আমার দে।
এই কি এর নিস্তালা? হ্যাঁ কি এর নিস্তালা? নিস্তালা কি আমার জামাই বানা রাখছে তোমার রাখার লিগা? হ্যাঁ
এই শোন, এটা তো তোর জামাই বানায় না, এটা তুই অটোমেটিকলি পাইছস। আর শোন, তোর জামাই তোর অনেক তালা মাইরে থুয়ে যায় নাই, তুই যদি চাইস বুঝছস, তাহলে নিচতলাটা আমার ভাড়া দিলে আমি অনেক এমন ভাবে ভাড়াটি হয়ে থাকুম। হ্যাঁ
ইস, ওরকম ভাড়াটিয়া আমার লাগবো না, বুঝেন নাই? আমার ভাড়াটিয়া রে
স্বাস্থ্য বোন, একটু বোঝার চেষ্টা কর।
বুঝা লাগবো না, আমার যে স্বামী আছে সেই আনাপ, তোমার মতো কমলারে আমার লাগবো না, বুঝো নাই? তুমি আনতে যাও, বেশি কথা কইও না।
শোন, এটা যেমন তেমন কামলা না, এই কামলা টাকা নিয়ে কাজ করে না বুঝছস, এই কামলা মানুষের আদর দেয়।
আহারে আমার কামলা রে আদর দে, আমার ওরকম আদর লাগবো না কামলা, বুঝো নাই?
আরে
চাস্তো ভাই আছে, চাস্তো ভাইয়ের মতো থাকার চেষ্টা করো, উল্টা পাল্টা কথা কও না, বুঝছো?
এই দেখ, স্বাস্থ্য ভাই দেখতে কিন্তু তোর আমি এই উপকারটা করতে চাইতেছি বুঝছস। আরে বুঝছ না কেন, এটা কি ক্ষয় হওয়ার জিনিস?
চাস্তো ভাই দিকে এটা কি ক্ষয়ার জিনিস? ক্ষয়ার না হোক, তারপর আমি তোমারে দিমুকে? হ্যাঁ আমার স্বামীর জিনিস তোমারে দিমুকে?
আরে দে দে, লস হইব না, বরঞ্চ লাভই হইব।
না, আমার দরকার নাই কা, বুঝো নাই? আমার এত লাভ করার দরকার নাই কা, আমি 3 দিন পরেই খামু। এত আমার ক্ষুধা লাগে নাই যে এত তাড়াহুড়া লেগে গেছে, আমার খাইতে হইব। হ্যাঁ
হ্যাঁ, লাস্টে দেখবি কি জানোস, তোর স্বামী আইয়া দেখবো ওই যে নারকেল ঝুনে হয়ে পড়ে গেছে, কিছুই পাইব না।
থাকুক পইরা, তাও ভালো, তোমার মতো মানুষের দিব না কিছু।
আরে আমি একটু রস টস বানাই দিই, সমস্যা কি?
রস বানাবো, আমার রসালা রে রস বানাবে।
আচ্ছা চাচাতো বোন শোন।
কি?
তোর লগে এতক্ষণ মজা করলাম বুঝছস, মানে আমি দেখলাম তুই তোর স্বামী ভক্ত কিরকম।
ও তাই, তাই তো কই কোনোদিন এরকম কথা কও না, আজকে হঠাৎ করে এই কথা কইলা গেলি গা। ঠিক আছে, এবারে তোমার মাফ করলাম, পরবর্তীতে কোনোদিন যদি এরকম করো আমার জামাই থেকে আমি বিচার দিব।
আচ্ছা শোন, দুলাভাইয়ের কাছে বিচার দিস না, দুলাভাই কিছু আনলে আমার কিন্তু কিছু দিস.
আরে দিমুনে, তোমার দুলাভাই তো কত কিছু নিয়ে আইবো বিদেশ থেকে, সমস্যা নাকি দিমুনে। আয়ো, তোমার দুলাভাই তো 3 দিন পর আইতাছে, আমি এখন যাই, থাকো তুমি।
যা চাচি ডাকতেছে, যা।